আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হতে চলেছে, তুমি কি আমার মতো মুভমেন্ট দেখাতে পারো কিন্তু এনিমিদেরকে ফায়ার করলে বডি শট পড়ে যায়? তাহলে আর চিন্তা নয়। আজকে তোমাদেরকে এমন কিছু টিপস দেখাবো আর এমন কিছু ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো যেটা তুমি ব্যবহার করলে এনিমিদেরকে বডি শট নয়, সোজা ওয়ান টেপ মারতে পারবা। তো ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখো এবং এমন কিছু গান দেখাবো যেগুলো দিয়ে তুমি শুধু ওয়ান টেপ আর ওয়ান টেপে মারতে পারবা। প্রথমে বলা যাক ইউএমপির কথা। তো ইউএমপি দিয়ে হালকা করে উপরের দিকে ড্রাগ করলে হেডশট পড়ে যায়। দেখো, তারপরের গান দেখানোর আগে তোমরা যারা কোনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করো। তারপরে গানটা হচ্ছে টু শটার। আমি তোমাদেরকে কিছু বলবো না, তোমরা শুধু যে গানগুলো দেখাইতেছি এই গানগুলো দিয়ে তোমরা শুধু এক সপ্তাহ ট্রেনিংয়ে যাইয়া ট্রেনিং দিবা, দেখবা যে তোমরা হেডশট মারতে পারবা। M1 NX এবং অন্যান্য ইউটিউবারদের সাথে তোমরা কাস্টমে খেলতে পারবা। তো ভিডিওটা না টেনে তোমাদেরকে আবারও বলতেছি, ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখো। আমি বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে লাস্ট দুইটা গানের গেম প্লেটা দেখাচ্ছি।
Моя дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала музыканта. Тем не менее я рядом был и верил аллегориями съедены будут.
আচ্ছা যাক, ভিডিওটা বেশি বড় হয়ে যাইতেছে, তাহলে আমি তোমাদেরকে ক্যারেক্টার কম্বিনেশনগুলো দেখাচ্ছি। তোমরা প্রথম ক্যারেক্টার হিসাবে রাখবা উকং, দ্বিতীয় ক্যারেক্টার হিসাবে রাখবা জোটা ক্যারেক্টার, 3 নম্বর ক্যারেক্টার হিসাবে রাখবা উলফা ক্যারেক্টার। তো আজকের ভিডিও এ পর্যন্তই, খুদা হাফেজ। এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।